Welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। Join the class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টারের আইডিসি সাবজেক্টের অন্তর্ভুক্ত এডুকেশনের class. Join the class immediately. আজকে আমরা এডুকেশনের ক্লাসটি নেব, আইডিসি সাবজেক্টের অন্তর্ভুক্ত, তোমরা জানো। That is very very important. Join the class. এডুকেশনের যে ক্লাসটি আমরা এখন নেব খুব ইম্পর্ট্যান্ট, আমরা একটি ক্লাস নিতে চলেছি। So join the class, it is very important. সেটা হলো, প্রশ্নটা একটু লিখে নাও। প্রশ্নটা যেটা আমরা আজকে লিখব, দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুদের সমস্যা এবং তার প্রতিকার। ভালো করে শোনো, দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুদের সমস্যা এবং তাদের প্রতিকার বা সমাধান। দেখো, প্রথমেই বলি, এই দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু কাদের বলে বা ব্যাহত দৃষ্টিভঙ্গি শিশু কাদের বলে, যাদের দৃষ্টিভঙ্গি নানা কারণে ব্যাহত হয়েছে তাদের কাদের তা কাদের আমরা বলবো দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী, এবং তাদের সমস্যা ও সমাধান নিয়ে আমরা আলোচনা করব। দেখো, প্রথমেই বলি, যে সমস্ত শিশু জন্মের সময় থেকে অন্ধত্ব, মানে কিছু দেখতে পায় না এমন নিয়ে জন্মগ্রহণ করে, বা জন্মানোর পর কোনো কারণে কোনো কারণে তারা তাদের দৃষ্টিশক্তি হারায়, অথবা খুবই কম দৃষ্টি ক্ষমতা সম্পন্ন যারা, তাদেরই আমরা বলবো দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু। ভালো করে শোনো, আমাকে আবার শোনো। যে সমস্ত শিশু জন্মান্ধ হয়ে জন্মগ্রহণ করে, অর্থাৎ অন্ধত্ব নিয়ে জন্মগ্রহণ করে, অথবা জন্মগ্রহণের পর কোনো কারণে তারা তাদের দৃষ্টিশক্তি হারায়, কিংবা কোনো কারণে তাদের দৃষ্টিশক্তি এতটাই কমে যায় যে তারা প্রায় দেখতেই পায় না বলতে পারো, তাদেরই আমরা বলবো দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু। তাদেরকেই আমরা বলবো ব্যাহত দৃষ্টিভঙ্গি শিশু বা দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু। তাহলে আমরা দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু কাদের বলবো? যে সমস্ত শিশুরা অন্ধত্ব নিয়ে জন্মগ্রহণ করে কিংবা সুস্থ হয়ে জন্মগ্রহণ করলো, দৃষ্টিশক্তি নিয়ে জন্মগ্রহণ করলো, কিন্তু পরবর্তীকালে পরবর্তীকালে নানা কারণে তারা তাদের দৃষ্টিশক্তি সম্পূর্ণরূপে হারিয়ে ফেলে বা একেবারে ক্ষীণ দৃষ্টি সম্পন্ন হয়ে পড়ে, তখনই তাদের আমরা বলবো দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী।
তো দেখো, এই দৃষ্টিগত দিক দিয়ে যেসব প্রতিবন্ধী শিশু, তারা সামাজিক জীবনে, আমাদের সামাজিক জীবনে নানা ধরনের সমস্যার শিকার হয় এবং সেই সমস্যাগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। এইসব দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুরা নানা ধরনের সমস্যার সম্মুখীন হয় এবং সেই সব সমস্যাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, যারা সম্পূর্ণরূপে অন্ধ, বোঝো, যারা একেবারেই দেখতে পায় না, স্বাভাবিকভাবে তাদের এক স্থান থেকে অন্য স্থানে নিজেদের যাওয়ার ক্ষমতাই থাকে না, ফলে তাদেরকে সম্পূর্ণরূপে পরনির্ভরশীল হয়ে পড়তে হয়, অপরের ওপর তাদের নির্ভর করতে হয়। এটা গেল এক নম্বর। দু নম্বর তাদের সমস্যা হচ্ছে যে শিক্ষাগত দিক দিয়ে তারা সমস্যা, যথাযথভাবে তারা বই দেখতে পায় না, বা ক্লাসে যখন মাস্টারমশাই পড়ান বোর্ডে কি লিখছেন সেটাও তারা দেখতে পায় না। স্বাভাবিকভাবে এটাও তাদের শিক্ষাক্ষেত্রে একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তৃতীয়ত, that is also very important, এই সব শিশুরা, মানে যারা দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী, যারা দেখতে পায় না, তারা সামাজিক জীবনযাপনের ক্ষেত্রেও নানা ধরনের অসুবিধের শিকার হয়। তারা পরিবারের ক্ষেত্রেও একটা ভার, বোঝা হয়ে দাঁড়ায়। কথাটা বোঝার চেষ্টা করো। সমাজে সকলের কাছে তারা সহানুভূতির পাত্র হয়ে দাঁড়ায়, দয়ার পাত্র হয়ে দাঁড়ায়। কথাটা বোঝো? তাহলে এই সব সমস্যা তাদের কিন্তু সম্মুখীন হতে হয়। কাদের? দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুদের। তাহলে দৃষ্টিগত প্রতিবন্ধী শিশুদের প্রধান সমস্যা হলো তারা একেবারে চোখে দেখতে পায় না। যারা তারা প্রথমত একদম এক স্থান থেকে অন্য স্থানে তারা যেতে পারে না, সব সময় অপরের ওপরে তাদের নির্ভর করতে হয়। কথাটা বোঝার চেষ্টা করো। শিক্ষাগত দিক দিয়েও তারা বইপত্র দেখতে পায় না, বইপত্রে লেখাজোখা দেখতে পায় না, পড়াশোনা তারা করতে পারে না। তিন নম্বর, তারা বোঝা হয়ে দাঁড়ায়। চার নম্বর, আর পাঁচজন ছেলের মতো সব কাজ তাদের পক্ষে করা সম্ভব হয় না। তো কথাটা বোঝার চেষ্টা করো। তারা অপরের সহানুভূতির পাত্র হয়ে দাঁড়ায়, অপরের বলতে পারো তারা বিভিন্ন দিক দিয়ে, এমনকি নিজের পরিবারের কাছেও তারা বোঝা হয়ে দাঁড়ায় এইসব শিশুরা। তো এখন এইসব শিশুদের সমস্যার সমাধান কি? দেখো, এইসব শিশুদের আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে জন্মান্ধ বা একেবারে অন্ধ যারা, আর আরেক দল হচ্ছে যারা ক্ষীণ দৃষ্টি সম্পন্ন। দেখো, যারা একেবারে জন্মান্ধ, এইসব শিশুদের সমস্যার সমাধানের জন্যে বর্তমানে একটা নতুন পদ্ধতি বেরিয়েছে, সেটার নাম হলো ব্রেইল। ব্রেইল পদ্ধতিতে শিক্ষাদান করা যায় এদের।
আর যারা ক্ষীণ দৃষ্টি সম্পন্ন তাদের ভালো লেন্স ব্যবহার করে বা তাদের জন্য বড় বড় অক্ষরে লেখা বই করে তাদের সমস্যার কিন্তু সমাধান করা যায়। কথাটা বোঝার চেষ্টা করো। তাছাড়া আজকের দিনে আমাদের সরকার এই সব প্রতিবন্ধী শিশুদের জন্যে এগিয়ে এসেছেন এবং কর্মক্ষেত্রে এদের জন্য কিছু কিছু চাকরি, যেসব চাকরি তাদের দিয়ে করা যাবে, করানো যাবে, সেই সব ক্ষেত্রে তাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করেছেন। তো এইসব তো গেল সরকারি ব্যবস্থা। এর জন্যে আমাদের নিজেদেরও কিন্তু বিশেষভাবে সজাগ হতে হবে। দেখো, এই সব শিশুরা, এই যে সব জন্মান্ধই বলো বা ক্ষীণ দৃষ্টি সম্পন্নই বলো, তারা তো আমাদেরই পরিবারের কারো না কারো পরিবারের অংশ বিশেষ। স্বাভাবিকভাবে তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের দয়ার পাত্র নয়, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের লড়াইয়ে তাদের পাশে সাথ দিতে হবে। আমরা যদি তাদের সাহস যোগাই তাহলে নিঃসন্দেহে তারাও কিন্তু হ্যাঁ সাধারণ শিশুর মতোই বেড়ে উঠতে পারে এবং জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। দেখো, এটাই আজকে আমরা লিখব। তাহলে আজকে আমরা প্রথমে লিখব প্রতিবন্ধী শিশু কাদের বলে, দৈহিক সরি দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু কাদের বলে, তারপরে লিখব তাদের সমস্যাগুলি কি কি এবং তারপর আমরা তাদের সমাধান। So let us start to write it down. আমরা লিখতে শুরু করি, লেখো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ক্লিয়ার? তোমাদের আইডিসিতে এই প্রশ্নটি আছে, লেখো, শুরু করো। প্রকৃতপক্ষে দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু বলতে সেই সব শিশুদের বোঝায় যারা অন্ধত্ব নিয়ে জন্মগ্রহণ করে, যারা অন্ধত্ব নিয়ে জন্মগ্রহণ করে অথবা অথবা যারা ক্ষীণ দৃষ্টিশক্তি সম্পন্ন, সেই সব শিশুদেরই আমরা দৃষ্টিগত দিক দিয়ে দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু বলি। বিশ্লেষণ করে বলা যায় বিশ্লেষণ করে বলা যায়, যেসব শিশু অন্ধত্ব নিয়ে জন্মগ্রহণ করে কিংবা জন্মানোর পর কোনো কারণে দৃষ্টিশক্তি হারায় অথবা ক্ষীণ দৃষ্টিশক্তি সম্পন্ন হয়ে পড়ে, তাদেরই তাদেরই দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু বলে। প্যারাগ্রাফ। এই সব শিশুদের জীবন যদি পর্যালোচনা করা যায়, তাহলে নানা ধরনের সমস্যা তাহলে তাহলে নানা ধরনের সমস্যা এদের জীবনে দেখা যায়। এই সব সমস্যাগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে এই সব সমস্যাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ। প্রথমত, যারা পুরোপুরিভাবে অন্ধ বা পুরোপুরি চোখে দেখতে পায় না, তাদের পক্ষে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করা সম্ভব হয় না। তাদের পরনির্ভরশীল হয়ে পড়তে হয়। দ্বিতীয়ত, আর পাঁচজন শিশুর মতো তারা সক্ষম হয় না বা সক্রিয়তা থাকে না। তৃতীয়ত তৃতীয়ত চোখে দেখতে না পাওয়ায় তাদের পক্ষে পড়াশোনা করাও সম্ভব হয় না। চোখে দেখতে না পাওয়ায় তাদের পক্ষে পড়াশোনা করাও সম্ভব হয় না। চতুর্থত চতুর্থত তারা সংসারের বোঝা হয়ে দাঁড়ায় এবং পরিবারের মধ্যে এবং বাইরে সকলের কাছে অবজ্ঞার পাত্র হয়ে দাঁড়ায়, অবজ্ঞার পাত্র হয়ে দাঁড়ায়। পঞ্চমত, সব ধরনের কাজও করা তাদের সম্ভব হয় না, ফলে ফলে পরবর্তীকালে তাদের জীবিকা অর্জন করাও সমস্যা হয়ে দাঁড়ায়। প্যারাগ্রাফ। এই সব শিশুদের এই সব শিশুদের সমস্যাগুলির সমাধান সূত্র আলোচনা করতে গেলেই মূলত দুভাবে আলোচনা করা যায়, যথা পুরোপুরি ব্যাহত দৃষ্টি অথবা যারা পুরোপুরি অন্ধ এবং যারা ক্ষীণ দৃষ্টিশক্তি সম্পন্ন। প্যারাগ্রাফ।
যারা পুরোপুরি অন্ধ, অর্থাৎ যারা একেবারেই চোখে দেখতে পায় না, যারা একেবারেই চোখে দেখতে পায় না, বর্তমানে তাদের জন্য ব্রেইল পদ্ধতিতে শিক্ষাদানের ব্যবস্থা করা হয়েছে। দ্বিতীয়ত দ্বিতীয়ত যেখানে ব্রেল পদ্ধতির সুযোগ নেই, সেখানে এই সব শিশুরা পড়াশোনা করতে পারে, তবে তবে তাদের জন্য লেখার তাদের লেখার জন্য একজন করে রাইটার দিতে হবে এবং তাদের সামনে পড়া শোনানোর জন্য, কারণ তারা তো চোখে দেখতে পায় না, তাদের সামনে তাদের পড়া তাদের শোনাতে হবে এবং তাদের জন্যে লিখবে এমন লেখক দিতে হবে। এইভাবেও তারা তাদের শিক্ষাক্রমকে চালাতে পারে। দ্বিতীয়ত, যারা আংশিক দৃষ্টি সম্পন্ন, অর্থাৎ ক্ষীণ দৃষ্টি সম্পন্ন, তাদের সমস্যা সমাধানের জন্য প্রথমত তাদের চোখের সমস্যার উপযুক্ত চিকিৎসা করাতে হবে, যাতে দৃষ্টিশক্তি আর কমে না যায়। দ্বিতীয়ত, তাদের উপযুক্ত লেন্স বা চশমার ব্যবস্থা করতে হবে। তৃতীয়ত, তাদের জন্য বইয়ের হরফগুলিকে বড় করতে হবে। চতুর্থত, তাদের তাদের লেখাপড়ার জন্য বিশেষ স্কুলের ব্যবস্থা করতে হবে। প্যারাগ্রাফ। শিক্ষাগত উপরোক্ত সমস্যাগুলির সমাধান ছাড়াও আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। ওই সব শিশুরা আমাদেরই সমাজের কোনো না কোনো পরিবারের, ওই সব শিশুরা আমাদেরই সমাজের কোনো না কোনো পরিবারের সদস্য। সেই কারণে আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। তাদের পাশে দাঁড়াতে হবে। দয়া বা সহানুভূতি নয়, তাদের মনে সাহস যোগাতে হবে। তাদের ওপরে আস্থা রাখতে হবে। তাহলে তারা নিঃসন্দেহে তাদের তাদের প্রতিকূলতাকে জয় করতে পারবে, তাদের এই দৃষ্টিগত প্রতিকূলতাকে জয় করতে পারবে। প্যারাগ্রাফ। সাম্প্রতিককালে সরকারি তরফেও বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে এই সব শিশুদের শিক্ষাক্রমের উন্নতির জন্য। শিক্ষাক্রমের উন্নতির জন্য অনেক ব্লাইন্ড স্কুল খোলা হয়েছে।
দ্বিতীয়ত, ব্রেইল পদ্ধতিতে শিক্ষার প্রসারও ঘটানো হয়েছে। তৃতীয়ত, ক্ষীণ দৃষ্টিশক্তি সম্পন্ন শিশুদের দৃষ্টি ক্ষমতাকে ধরে রাখার জন্য বা বাড়ানোর জন্য সরকারি উদ্যোগও নেওয়া হয়েছে। চতুর্থত চতুর্থত এইসব শিশুদের কর্মক্ষেত্রে নিয়োগের জন্যেও, অর্থাৎ পরবর্তীকালে পেশা নির্বাচনের ক্ষেত্রেও সরকার কর্মক্ষেত্রে তাদের জন্য সংরক্ষণের ব্যবস্থা নিয়েছেন। যেসব কাজ তাদের দ্বারা সম্ভব সেই সব ক্ষেত্রে তাদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। প্যারাগ্রাফ। কিন্তু কিন্তু একা সরকারের পক্ষে এই সব সমস্যার সমাধান করা সম্ভব নয়। এ বিষয়ে আমাদের এগিয়ে আসতে হবে, আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এবং এই সব শিশুদের পাশে দাঁড়িয়ে তাদের উৎসাহ অনুপ্রেরণা যোগাতে হবে। দয়া বা সহানুভূতি নয়, তাদের সাহস যোগাতে হবে।
তবেই এই সব শিশুরা আর পাঁচজন শিশুর মতোই বড় হয়ে উঠবে, বিকশিত হয়ে উঠবে এবং সুস্থভাবে জীবনযাপন করতে পারবে, সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। That's all. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকে আমরা লিখলাম দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু কাদের বলে এবং তাদের কি কি সমস্যা এবং কিভাবেই বা সেগুলো সমাধান করা যায়, আজ তা আমরা দেখলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো। তাছাড়া যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে তোমাদের কাছ থেকে তো কিছু লাইক, কমেন্ট, শেয়ার আমি আশা করতেই পারি। সো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please subscribe my channel. So good night to all of you.